আ হুম হুম ভালো হয়েছে, ভালো হয়েছে, ভালো হয়েছে, অসভ্য মহিলা, ভালো হয়েছে। আমি দেখছি বন্ধুরা যে আমার শর্ট ভিডিওগুলো নিয়ে সবাই ওই ভ্যাম্প, তারপরে বিভিন্ন রাক্ষসী, ডাইনি, এই সমস্ত মুখ দিয়ে সবাই শর্ট ভিডিও করছে। কি বলবো, আমি এগুলি খুব এনজয় করছি। তোমরা এগুলো নিয়ে একদম চিন্তিত হয়েও না। আমার এই শর্ট ভিডিও এরকমভাবে বিকৃত করা দেখে একজন আমাকে ফোন করে রীতিমতন মানে কি বলবো কষ্ট পাচ্ছে। তখন আমি বললাম এনজয় করো, একটা কথাই ভাবো যে তারা শয়নে স্বপনে সবসময় আমাকে নিয়ে ভাবে, আমার পেছনে তারা টাইম ওয়েস্ট করছে। হুম, অ্যাকচুয়ালি ওরা ওয়েস্ট করছে কিন্তু আমাকে দিচ্ছে। হ্যাঁ, তো সুতরাং আমাকে নিয়ে যারা এত ব্যস্ত থাকছে এবং আমাকে যারা সব সময় মানে দর্শকের কাছে পৌঁছে দিচ্ছে তাদের কাছে কৃতজ্ঞ থাকতে হয়, ঠিক আছে? আমার সময় নেই, চাইলে তো সবাই পারে, চাইলে কিন্তু এগুলো করতে সবাই পারে, কিন্তু এক তো আমি ওরকম বিকৃত মানসিকতার মানুষ নই। এরকম কারা করতে পারে? কারো ছবি নিয়ে এরকম বিকৃত কারা করতে পারে? যারা বিকৃত মস্তিষ্কের মানুষ তারাই এরকম বিকৃত করতে পারে। আমার আমি এখন তো কারোর ছবি ব্যবহার করিই না। আগে যখন কারো ছবি ব্যবহার করতাম, যদি আমার মানে ভয় ডর থাকতো তাহলে কি করতাম, মুখের উপরে ইমোজি চিপকে দিতাম, ইমোজি চিপকে দিতাম, কখনো আমি বিকৃত করিনি। কখনো ওই স্কেচ করে দিতাম, স্কেচের মতন ওই যে হয় না সেরকম করে দিতাম, অরিজিনাল যদি রাখার ইচ্ছে না হতো। আর এখন তো ব্যবহার করা বন্ধই করে দিয়েছি। তো এগুলো করার জন্য না আলাদা সময় লাগে, আলাদা সময় মানে কি বলবো তার পিছনে দিতে হয়। তো তারা আমার পিছনে সেই সময়টা দিক, ওইগুলো নিয়ে তোমরা কেউ টেনশন করবে না, এনজয় করো। দেখো কতখানি বিকৃত মন মানসিকতা বেরোচ্ছে, আর আমার ছবির উপরে চিপকে তাদের সেই মানে কি বলবো ভেতরের যেই মানে কুরুচিকর চেহারা, হুম, সেইটাকে ওইভাবে প্রতিফলিত করছে। জাস্ট এনজয়, আমি ভীষণ পরিমাণে এনজয় করছি। যেই এরকম করছে আমার সামনে যদি আসে, আমি দেখি, দুই তিনবার দেখি, দেখে শুধু হাসতেই থাকি, হাসতেই থাকি। এই ভেরি রিসেন্ট এই অসভ্য মহিলাটা আমার এই ভিডিওটা নিয়ে, মানে একটা শর্ট ভিডিও নিয়ে, যেখানে কিনা আমাকে খুব লাগছে, সেই জায়গা সেই ভিডিওটা নিয়ে ওরকম করেছে। তার মানে বুঝতে হবে, বুঝতে হবে যে তারা সবসময় আমাকে নিয়েই নাড়াচাড়া করে, আর আমার ভাই অত টাইম নেই তাদেরকে নিয়ে নাড়াচাড়া করার, ঠিক আছে? তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। একটু ইরেগুলার হয়ে গেছি, একটু পার্সোনাল কারণের জন্য একটু ইরেগুলার হয়েছি। আর সকালবেলার থেকে মানে আমার ওয়াইফাইয়ের ইয়েটা রিচার্জটা আজকে শেষ হয়েছে, টাকা পাঠিয়ে দিয়েছে অনেকক্ষণ আগে, কিন্তু এখনও রিচার্জ করে পাঠায়নি। ফোনের নেটে যদি যায় যাবে। এখন কটা বাজে আমি তোমাদেরকে বলে দিচ্ছি, এখন বাজে সকাল দশটা পাঁচ। কালকে রাত্রেবেলার ভিডিও আমি করিনি, আর হচ্ছে তোমার আজকে সকালের ভিডিও করে রাখিনি, এই এখন করতে বসলাম, হুম, সেই কারণে একটু দেরি হয়ে গেল। তো যাই হোক, সকালবেলা তোমাদেরকে মানে ভিডিও শুরুতে তোমাদেরকে বলে নিলাম আমার শর্ট ভিডিও নিয়ে বিকৃতি করার কথা। তারপরে বললাম আমি কী কারণে ভিডিও দিতে পারিনি, কারণ আমার আমাকে যারা ভালোবাসে তারা জানে যে আমার উপরে কত মানুষের নজর রয়েছে, কুনজর রয়েছে কুনজর রয়েছে। সেই কারণে আমি যদি একবেলা ভিডিও না দিই বা একটু লেট করি তাহলে তারা টেনশন করে। আমি ভেবেছিলাম আজকে সকালবেলাটা পুরো স্কিপ করে গিয়ে দুপুরবেলা ভিডিও দেবো, তারপরে ভাবলাম যে না, তারা তোমরা চিন্তায় থাকবে, সেই কারণে দিয়ে দিই। আর পয়সার তো একটা ব্যাপার অবশ্যই আছে, সেটা তো সবার আগেই আছে। আচ্ছা, এখন যাকে নিয়ে আমি কন্টেন্ট করতে চলেছি সে হচ্ছে আর কেউ না, বাচ্চার মা। বাচ্চার মা এখন প্রত্যেক দিন তার ভিডিওতে খুব সুন্দর করে আমাদের জন্য কন্টেন্ট পৌঁছে দিচ্ছে আমাদের কাছে, যাতে করে আমরা তাকে নিয়ে কন্ট্রোভার্সি করি, বিশেষ করে আমি তাকে নিয়ে কন্ট্রোভার্সি করি। যাই হোক, আমি চাপ মুক্ত হয়ে গেছি। সে যখন বলেছে যে সে আমার ভিডিও দেখে না, সুতরাং আমি চাপ মুক্ত হয়ে গেছি। সে নিজের মুখে বারবার বলেছে যে সে আমার ভিডিও দেখে না, এই কথাটা কিন্তু তোমরা মাথায় রেখো। ইন ফিউচারে সে যদি বলে যে তার ভিডিও মানে আমার ভিডিও তাকে কোনোভাবে হ্যারাস করছে বা কোনোভাবে কোনো কিছু করছে, কোনো ক্ষতির সম্মুখীন হচ্ছে, সেটা কিন্তু আমি শুনবো না বা আইনও শুনবে না। কারণ তার এই যে বারবার স্বীকারোক্তি যে সে আমার ভিডিও দেখে না, কোনোভাবেই আমার ভিডিও দেখে না, শুধুমাত্র যারা ভিউয়ার্স কমেন্ট করে সেই কমেন্ট কমেন্টের উত্তর দিতে গিয়েই ভিডিওর মধ্যে বলে, কথা বলে, ঠিক আছে? তো এই স্বীকারোক্ত স্বীকারোক্তিগুলি ভবিষ্যতে আমার কাজে লাগবে, কারণ যেদিকেই তাকাও case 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 case, সেটা কার নামে? সেটা সুতপার নামে, ঠিক আছে? তো অবশ্যই দামি ব্যক্তি তো অবশ্যই আমি, সেই কারণেই তো মানুষ আমার পেছনে পড়ে থাকে। তাদের নিজেদের একটা কেস করা কি মুখের কথা নাকি, তাই না? পয়সাও লাগে, তারপরে সময় লাগে, তা তারা সেই সময়টা, তারা সেই পয়সাটা আমার জন্য ব্যয় করছে, করুক, কোনো অসুবিধা নেই। হুম, আচ্ছা, এইবার এখন হাইলাইটে কাকে আনতে চাচ্ছে? মানে বাচ্চার মা এখন বাচ্চাকে ছেড়ে তার হাজবেন্ডকে হাইলাইট করতে চাচ্ছে, ঠিক আছে? এমনিতেও তো কোনো কাজ বাজ করে না, সেই কারণে এখন স্বামীকে হাইলাইট করে এনে স্বামীকে চর্চায় রাখতে চাচ্ছে, যাতে করে আরে যাতে করে স্বামীকে ভিডিওর মাধ্যমে আরেকটু ভাইরাল করা যায়। হুম, এমনিতেই তো হাসতে টাসতে পারে না ঠিক মতন, মানে হাসতে পারে, দাঁতগুলোর জন্য হাসতে পারে না, দাঁতগুলো তো খৈনি খেয়ে একদম গুটকা খেয়ে একদম বিচ্ছিরি অবস্থা করে রেখেছে, সেই কারণে জনসমক্ষে হাসতেও পারে না। দেখো, আমাদের ফোনে কিন্তু এখন সবসময় ফিল্টার মারা থাকে, হুম, মানে নর্মালি ফিল্টার মারা থাকে, তারপরে যদি আমরা এক্সট্রা কিছু কারসাজি করি তাহলে তো আরও। তো সেই ফিল্টার মারা ফোনেও বাচ্চার বাবার আর কি, বাচ্চার বাবার দাঁতগুলো পুরো বোঝা যায় যে গুটখা খেয়ে একদম করুণ দশা করে রেখেছে, ঠিক আছে? তো সেই কারণে ঠিক মতন খুলে হাসতেও পারে না যে আমার দাঁতগুলো দেখা যাবে, হুম, সবসময় মুখ বন্ধ করে করে থাকে। তো তাকে একটুখানি ভাইরাল করার চেষ্টা করছে বাচ্চার মা, বাচ্চার বাবাকে ভাইরাল করার জন্য।
তো পুরো ডাইরেক্ট থাম্বনেলে টাইটেলে একদম সেই নিয়েই দিয়েছে। আর কি যাই বলবে করবে সেটা কাদের উপরে চাপিয়ে দেবে? ভিউয়ার্সদের উপরে, যে আমাকে এই কমেন্ট করেছিল সেই জন্য আমি এই উত্তরটা দিয়েছি, আমাকে এই কমেন্ট করেছে আমি কেন সহ্য করব। একদিন বাচ্চার মা থাকে খুব ডিপ্রেসড থাকে, একদিন মানে কমেন্ট নিয়ে একদম জাহাতাহা অবস্থা থাকে, পরের দিন সে লাইট মুড হয়ে যায়, মানে মুড সুইংস প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে মুড সুইংস হতে থাকে বাচ্চার মায়ের। হ্যাঁ, তা এইবার বলছে যে ভাসুরের সঙ্গে কেন তুলনা করা হয়েছে। ভাসুরের সঙ্গে তুলনা করার কথাটা পরে বলেছেন, আগে বলেছি, যাই হোক আমি পরে বলছি। আগে বলি ড্রাইভারের ড্রাইভার সংক্রান্ত কথা। ওর বর নাকি ড্রাইভারি করে, ঠিক আছে? তোমাদেরকে আমি আজকে বলছি যে কত মিথ্যে কথা বলে বাচ্চার মা, কত মিথ্যে কথা বলে। হুম, দেখো এই পরিস্থিতিতে বলবো না যে এই পরিস্থিতিতে দাঁড়িয়েও মিথ্যে কথা বলছে, না, এটা মিথ্যে কথা বলাটা ওর অভ্যাস, অভ্যাসে দাঁড়িয়ে গেছে, সেই কারণেই ও যে কোনো পরিস্থিতিতেই মিথ্যে কথা বলে। তো মিথ্যে কথাটা কি বলেছে? বলছে আমার বর তো বসে থাকে না বাড়িতে, আমার বর তো ড্রাইভারই করে, ও তো ড্রাইভারি করে পয়সা ইনকাম করে, কিন্তু কি ড্রাইভারি করে কিন্তু তাকে মান্যতা দেওয়া হয় না। কেন মান্যতা দেওয়া হয় না? কেন মান্যতা দেওয়া হয় না? কারণ ড্রাইভারিগিরি করে বেশি পয়সা নাকি ইনকাম করে না, সেই কারণে ড্রাইভারগিরিকে কেউ কাজ বলে গণ্যই করে না। না, এখানে বেশি পয়সা কম পয়সা বলে কেউ কোনোদিনও বিচার করবে বলে আমার মনে হয় না। কাজ কাজই হয়। আমি যদি পাঁচ হাজার টাকা মাইনের কাজ করি সেটাও আমার কাজ, কারণ আমি যে বলছে তার বাড়িতে দুবেলা খেতে যাচ্ছি না, তাই না? তার বাড়িতে আমি খেতে যাচ্ছি না যে সে আমাকে বলবে। তবে হ্যাঁ, কাজ যদি না করি তাহলে বলতে পারে যে হ্যাঁ তুমি তো কাজ করো না, তুমি তো বউয়ের পয়সায় খাও, তখন বলবে। কিন্তু আমি কাজ করছি, তারপরে বলছে তুমি কাজ করছো, এই কাজ কাজ না, কারণ তুমি মায়না কম পাও না। কেউ কোনো কাজকে ছোট করবে এত বড় হনু কেউ হয়ে যায়নি। আমার মনে হয় না প্রকৃত শিক্ষিত মানুষেরা কোনো কাজকে ছোট করে দেখে। প্রকৃত শিক্ষিত মানুষেরা কখনো কোনো কাজকে ছোট করে দেখে না। আমি এই যে বাচ্চার বাবাকে বা যারা কাজ করে না ইউটিউবে ব্লগারদের স্বামীরা, হ্যাঁ, যাদেরকে বলি, কিছু কিছু ভিউয়ার্স আছে খুব খেপে যায়, আমাকে বলে তোর বর কি করে, বহুত বড় অফিসার, ইঞ্জিনিয়ার, ডাক্তার, এরকম করে। না, আমার বর কর্মঠ, আমার বর কাজ করে, আমার বরের টাকাতেই এতদিন আমি খেয়ে এসেছি। আমাকে রোজগার করে খাওয়াতে হয়নি বরকে, আর আমার সোনা গয়না বিক্রি করে তারপরে বরকে খাওয়াতে হয়নি, সংসার চালাতে হয়নি, ঠিক আছে? এটা অনেক বড় সম্মানের বিষয়, আর এটা অনেকটা গর্বের বিষয়, ঠিক আছে? এটা অনেক বড় গর্বের বিষয়। আমি বলিনি আমার বর অফিসার, আমি শুরুর থেকে বলেছি, আমি কোনো সময় চাপাইনি, আমি সত্যি কথা কোনো সময় চাপাতে ভালোবাসি না, ঠিক আছে? আমি গর্বের সঙ্গে বলেছি আমার বর রিটেইলে জব করে, আমার বর শপিং মলে জব করে, তো তো আমি কখনো লজ্জা পাইনি, কাউকে বলতে লজ্জা পাইনি, চুরি করে না যে আমি লজ্জা পাবো, ঠিক আছে?
প্রচুর কষ্টের কাজ, যে কোনো কাজ না, যে কোনো কাজ কষ্টের হয় না, সব অনেক কাজই কষ্টের হয়, আবার অনেক কাজ আরামেরও হয়, ঠিক আছে? এই যে শপিং মলগুলোতে এসি থাকে, কিন্তু সে বসতে পারে না, টানা সাত আট ঘন্টা টানা দাঁড়িয়ে থাকতে হয়, তারপরে ট্রেনের চাপ, প্রচুর কষ্ট করতে হয়। প্রচুর কষ্টের পরে না মাস গেলে পরে ওই ছিটে ফোটা মায়না, ওই যে শান্তির জল এরকমভাবে ছিটায় না, সেরকমভাবে মায়না দেয়। তারপরেও সে করছে, তারপরেও সে করছে। আজকে আমি যবে থেকে ইউটিউবে রেগুলার বেসিসে যখন মায়না পাচ্ছি, মানে প্রত্যেক মাসে, আমি কিন্তু বরের সমান সমান, কখনো বরের থেকে একটু বেশি এরকম মায়না পাই। তাই বলে কি বর কি কাজ ছেড়ে দিয়েছে? যে আমি যেই টাকা ইনকাম করতাম তাতে করে তো সংসার চলতো, তাহলে তুমি তো এখন আমার থেকেও দুই চার হাজার টাকা বেশি পাও, তাহলে আমি কাজ করা বন্ধ করে দিই? সেও তো বলতে পারতো যে আমি এই কষ্ট আর করতে পারবো না। সে সবসময় বলে, উল্টে আমি বলেছিলাম, হ্যাঁ গো অনেক দিন তো কষ্ট করলা, এবার কয়েকটা দিন তুমি বসে খাও, আবার না হয় পরে জয়েন করো। আমার দিকে আমাকে আগা পাঁচতলা দেখেছে, বলছে তোমার তো সাহস মন্দ না, তোমার এই কাজের ভরসা আছে? আমি বললাম তোমারও কাজ তো কাজের ভরসা নেই, বারবার তো যায়। বলছে হ্যাঁ যায় যাক, তবু আমি ছাড়বো না, যতদিন রতে জোর আছে, যতদিন কোমরে জোর আছে ততদিন করব। তোমার কথায় তো চলবে না, ঠিক আছে? যাদের মনের মধ্যে আত্মসম্মান বোধ বলে কিছু থাকে, তারা কখনো কাজ ছেড়ে বাড়িতে বসে থাকে না, না বাবার পয়সায় খায়, না বউয়ের পয়সায় খায়, ঠিক আছে? তো বলছে যারা ড্রাইভারিগিরি করে তাদের মায়না কম বলে সেটাকে কাজের নজরেই দেখে না। তোমার বর রেগুলার বেসিসে ড্রাইভারি করার জন্য গাড়িটা কেনেনি। যদি রেগুলার বেসিসে ড্রাইভারি করার জন্য গাড়ি কিনতো, তাহলে মানে ড্রাইভারি করারই যদি ওর মনোবাঞ্ছা থাকতো, তাহলে এরকম অনেক গাড়ির মালিক আছে, তাদের কাছে গিয়ে যোগাযোগ করতো, সেই গাড়ি নিয়ে তারপরে ড্রাইভারি করতো, সেই গাড়ি নিয়ে ড্রাইভারি করতো। কখনো নিজে আট লাখ টাকা খরচা করে গাড়ি কিনে তারপরে সেটাকে নিয়ে মানুষের মুখ চাপা দেওয়ার জন্য বলতো না যে ড্রাইভারিগিরি করছে। মানুষের মুখ চাপা দেওয়ার জন্য তুমি বলো যে ড্রাইভারিগিরি করছে। তারপরে কি বলছে, এই যে শর্ট ভিডিও যে করে সেই ক্যামেরা অধিকাংশ পার্ট ওই ধরে দেয়। কিভাবে? শর্ট ভিডিও যে করো তাতে করে তোমাদের তিনজনেরই ভূমিকা, তোমার ছেলে, তোমার আর তোমার স্বামীর, তিনজনেরই ভূমিকা বরাবর থাকে। তাহলে তোমাদের দুজনকেই ভাগাভাগি করে ক্যামেরা ধরতে হয়। কেন তুমি তোমার বরকে জোর করে মহান সাজাতে চাইছো? যতটুকু করছে ততটুকু আমরা বুঝি কতটুকু করছে। হুম, আচ্ছা, এই ড্রাইভারিগিরির কথা বলছে কি, আগেও ড্রাইভারি করতো, আগে বেশি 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 করতো, এখন কম করে। মিথ্যে কথা বলছো তুমি, তুমি মিথ্যে কথা বলছো যে তোমার বর আগে বেশি বেশি ড্রাইভারি করতো। না, তোমার বরকে ওই কি চালায় না অটো না টোটো, হ্যাঁ, সেই কেনার জন্য তোমার ভাসুর সাহায্য করেছিল, ঠিক আছে? সেটা কেনার পরে, রুট নেওয়ার পরে তোমরা কি বলেছিলে বলো তো? আমি তোমাদেরকে মনে করিয়ে দিচ্ছি, ওই যে চল্লিশ মিনিটের একটা ভিডিও যেখানে তোমার বর বলেছিল, কথা বলেছিল তোমার জায়ের সাথে ভাসুরের সাথে অশান্তি হওয়ার পর, তখন তোমার বর নিজের মুখে বলেছিল যে মানে কি বলবো, ভাড়া ভাড়াটিয়া, ঠিক আছে, মানে প্যাসেঞ্জার, হ্যাঁ প্যাসেঞ্জার কম হতো, প্যাসেঞ্জার কম হতো, লস হচ্ছিল, সেই কারণে গাড়ি চালানো বন্ধ করে দিয়েছিল। তোমার বর কোনো কাজে টিকে থাকতে পারেনি, কোনো কাজে টিকে থাকতে পারেনি। এই যে তুমি বললে যে আগে ড্রাইভারিগিরি বেশি করতো, এখন কম করে, হ্যাঁ, সেটা তুমি মিথ্যে কথা বলেছ। এবার আসি ভাসুরের সঙ্গে তুলনায়। বলছে ভাসুর চাকরি করে, ভালো চাকরি করে, সেটা ভাসুরের ভাগ্য। অনেকের ভাগ্য থাকে, একদম সত্যি কথা, অনেকের ভাগ্য থাকে, অনেকের চেষ্টা করলেও হয় না, অনেক শত চেষ্টা করলেও হয় না, এটা একদম সত্যি কথা। তার মানে কি এটা যে চেষ্টা করলাম হলো না, একটা সরকারি চাকরি হলো না, তার জন্য আমি ঘর বৈঠা হয়ে যাব, তার জন্য বউয়ের সোনা গয়না বিক্রি করে তারপরে সংসার চালাবো? এটা তো কাপুরুষতার লক্ষণ। কোনো মানুষ ঘরের বউয়ের গয়নায় তখন হাত দেয় যখন সে মানে কি বলবো, তার ফিজিক্যালি কন্ডিশন খারাপ থাকে, যে সে কাজে যেতে পারছে না, চাইছে কিন্তু কাজে যেতে পারছে না তার শারীরিক অসুস্থতার কারণে, তখন বউয়ের গয়নায় হাত দিতে হয়। তাও চায় না, ওই ওই জায়গাটা খুব কষ্টের জায়গা, গয়না বিক্রি করা খুব কষ্টের জায়গা, খুব ক্রাইসিসে মানুষ গয়না বিক্রি করে। কিন্তু তোমার স্বামী ঠাকুরের ইচ্ছায় হাতে পায়ে সবল, ঠিক আছে, কিন্তু তোমাদের সংসার চালানোর জন্য তোমাদেরকে সোনা গয়না বিক্রি করতে হচ্ছে, তা হয়েছিল। তারপরেও তুমি বলছো যে তোমার বরকে কেউ কুড়ে বললে তোমার খারাপ লাগে? একশোবার তোমার বর কুড়ে, ঠিক আছে, অ্যাশো আরামের জিন্দেগি পেয়ে গেছে তোমার চ্যানেলের দ্বারা, তোমার এই ইউটিউবের দ্বারা। কেন কাজ করবে, কেন কষ্ট করবে? সত্যি তো কেন কষ্ট করবে? একটা বউ যদি স্বামীর পয়সায় বসে বসে ঘরের কাজ করে খেতে পারে, একটা স্বামী কেন খাবে না, তাই না? এটাই তো কথা। তো যাই হোক বন্ধুরা, বলছে ভাসুরের সঙ্গে তুলনার কথা, তো অনেক চেষ্টা করেছে, হয়নি। তা দুনিয়াতে কি কাজের অভাব নাকি? তোমরা বলো তো বন্ধুরা, দুনিয়াতে কি কাজের অভাব? নিশ্চয়ই না। আজকে আমি সরকারি চাকরি পাইনি বলে আমি হাত পা গুটিয়ে বসে থাকবো, কোনো কাজ করব না, তা তো না। যেই কাজে নেমেছে কোনো কাজ ঠিক করে করতে পারেনি, তারপরেও তাকে কিছু বলা যাবে না, তাকে কিছু বললেই তার বউয়ের খুব গায়ে লাগে। বাস্তবটাকে মানতে শেখো, বাস্তবটা দর্শক বারবার বলবে, আর যত তুমি প্রতিবাদ করবে, বাস্তবটাকে চাপিয়ে দিয়ে মিথ্যে কথা বলে দর্শকের মুখ চাপা দেওয়ার চেষ্টা করবে, তত দর্শক বেশি বলবে, তত দর্শক বেশি বলবে যে হ্যাঁ তোমার বর কিছু করে না, তোমার বর কুঁড়ে, সারাদিন বাড়িতে থাকে, ঠিক আছে। আর ওই যখন আসে, যখন যায়, ভাড়া আসে তখন যায়, তাই দিয়ে কি তোমাদের সংসার চলবে? ভাবো যদি তোমার ইউটিউবে ইনকাম না থাকে, তোমার বরের টাকা দিয়ে তোমার সংসার চলবে? হুম, আজকে যেই টাকার জন্য তুমি তোমার ছেলের চিকিৎসা, একটা চিকিৎসা আটকে সেকেন্ড ওপিনিয়নে তোমাকে যেতে হচ্ছে, হ্যাঁ, সেখানটায় তুমি বলছো কি তোমার বর সরকারি চাকরি পায়নি বলে আর করেইনি, আর করেনি, সেটার নিদর্শন তো তুমি নিজেই দিয়ে দিয়েছো এবং বলেওছো যে সংসারের অভাবের জন্য সোনা গয়না বিক্রি করতে হয়েছে। কোনো কর্মঠ পুরুষ কখনো বউয়ের গয়নায় হাত দেয় না, ঠিক আছে? আচ্ছা, ওর এই সমস্ত কথার পরিপ্রেক্ষিতে বেশ কিছু মানুষ কমেন্ট করেছে, চলো কমেন্টগুলো তোমাদেরকে পড়ে শোনাই। আজ থেকে এক মাস আগে তুমি তোমার ভিউয়ার্স সাবস্ক্রাইবারদের বলেছিলে বলেছিলে না যে কথাবার্তা সাবধানে বলবে? আচ্ছা, তোমার সাবস্ক্রাইবার হয়তো বেড়েছে, কিন্তু আমরা ভিউয়ার্সরা সেই কথাটা ভুলিনি। যাই হোক, আমরা বাচ্চার মঙ্গল কামনা সবসময় করি। এইরকম একটা কথা ওই দন্তপ্রিয়া বলেছিল, দন্তকলি বলেছিল, মনে আছে? দন্তকলিকে বুঝতে পেরেছো তোমরা? প্রীতি, প্রীতি সে বলেছিল ওই যে যখন নতুন ঘরবাড়ি করলো, ভিউয়ার্সরা জিজ্ঞাসা করেছিল যে তুমি ঠাকুরঘর কোথায় বানিয়েছো, ঠাকুরঘর বানাবে না, এই সংক্রান্ত একটা কথা। প্রীতি ভিডিও আমি দেখি না, ওকে নিয়ে যখন রোস্টাররা রোস্ট করে ওই ফেসবুকে ছাড়ে না, তখন দেখেছিলাম যে ও দর্শকদেরকে বলছে, মানে ওই দন্তকলি দর্শকদের উদ্দেশ্যে বলছে যে আমি আমার পয়সা লক্ষ লক্ষ টাকা খরচা করে বাড়ি বানিয়েছি, আমি ঠাকুরঘর করব কি করব না, কোথায় করব সেটা তোমাদেরকে কেন বলবো, ভিউয়ার্স আছো ভিউয়ার্সের মতো থাকো, হুম, বেশি বাড়াবাড়ি করো না। আমি এই সমস্ত কথা যারা বলে আমার মনে হয় তাদের মাথাতে প্রবলেম আছে, আর যাদের মাথায় প্রবলেম আছে তাদেরকে নিয়ে কথা বলাটা জাস্ট বেকার, ঠিক আছে? তো এখানে এই বাচ্চার মাও নাকি আজ থেকে এক মাস আগে বলেছিল যে সাবধানে কথাবার্তা বলবে। বেশ ভালো, ভিউয়ার্সরাই বুঝে নেবে যে ওর এই কথার পরিপ্রেক্ষিতে ওকে দেখবে কি দেখবে না, কথা বলা তো বহু দূরের কথা। আরে নেক্সট লিখেছে যে বাচ্চাটাকে দেখে খুব খারাপ লাগে, বাচ্চাটাকে দেখে খারাপ লাগে, তোমাকে দেখে খারাপ তো দূর, লোভী বেশি মনে হয়। আজকে গতকালকের আর কি ভিডিওতে তোমরা দেখেছো যে বাচ্চাটা ভিডিও শুরু করেছে। আচ্ছা, বাচ্চাটা ভিডিও শুরু করেছে, তারপরে বেশ ভালো কথা, ইন্ট্রো দিল, তারপরে হচ্ছে তোমার মাঝে মধ্যেই বোঝা যায় যে কথাবার্তা শিখিয়ে দিচ্ছে যে এটা বলো ওটা বলবা, হ্যাঁ সেটা বেশ বোঝা যায়। কথাবার্তা শুনলে পরে বোঝা যায় যে একটা বাচ্চা যখন নিজের ইচ্ছায় কোনো কথা বলে বা তাকে শিখিয়ে দিলে পরে যেভাবে বলে সেটা পুরো স্পষ্ট বোঝা যায়। তবে হ্যাঁ, বেশ ভালো শিখছে, রপ্ত করছে, মাকে দেখে দেখে বেশ ভালো রপ্ত করছে ইউটিউবের বিষয়টাকে। হুম, তোমরা বলো তো কোনো সময় পড়াশোনার বিষয়টা দেখতে পাও এত মানে ইয়ে করছে, বেশ একটা ভালো তাকে, আরে পড়াশোনা করানোর ইয়েটাকে পড়াশোনার পেছনে টাইম দিচ্ছে। মাঝে মধ্যে না রাইট ওয়ার্ডগুলো গুলিয়ে ফেলি, যে পড়াশোনা করার পেছনে এতটা সময় দিচ্ছে, পড়াশোনাটাকে গুরুত্ব দিচ্ছে, রাইট ওয়ার্ড হচ্ছে গুরুত্ব, পড়াশোনাকে গুরুত্ব দিচ্ছে, সেটাকে কখনো ক্যামেরাবন্দি করেছে? দেখবা শর্ট ভিডিও করাতে মা ব্যস্ত থাকে, মা ব্যস্ত থাকে বাচ্চাকে নিয়ে কিভাবে শর্ট ভিডিও করাবে, তারপরে বাচ্চাকে ভিডিওর কোন পার্টে কতটুকু কথা বলতে হবে, হ্যাঁ কীরকমভাবে কথা বলতে হবে, এটা নিয়েই ব্যস্ত থাকে। পড়াশোনার দিকে কিন্তু কোনো খেয়াল নেই। আচ্ছা ভাবো যদি হঠাৎ করে একদিন ইউটিউব বন্ধ হয়ে যায় টিকটকের মতন, কি হবে ভাবো তো? চিৎকার পড়ে যাবে, চারিদিকে চিৎকার পড়ে যাবে। হুম, তো লোভী তো অবশ্যই, লোভ না থাকলে কি আর জীবনে উন্নতি করা যায় বলো তো? নেক্সট, সব কিছু ভাগ্য বলে চালিয়ে দিলে হয় না, নিজেকে খেটেও কিছু করতে হয়। পঞ্চাশটা পরীক্ষাতে ফেল করলে পাঁচশোটা পরীক্ষা দিতে হবে, বাবা গো। পাঁচশোটাতে না হলে হাজারটা, বাবা গো। বয়স কম, চেষ্টা চালিয়ে যেতে হবে, হার মেনে ভাগ্যের ওপর ছেড়ে দিলে চলে না। আমি মানি সৎপথে আমি মানি সৎপথে মানুষ রোজগার করলেই হলো, সেই চাকরি করুক, বিজনেস করুক, যা খুশি, কিন্তু তুমি ওই ভাগ্যর কথাটা বললে সেই প্রসঙ্গে বললাম, চেষ্টা করলে একদিন না একদিন হতে বাধ্য। আসলে যারা মাস গেলে, যে যার বউ কিনা মাস গেলে দেড় লক্ষ দুই লক্ষ টাকা ইনকাম করছে, তার বর কি যাবে? ধরো এই আট দশ হাজার টাকা চাকরি করতে বাইরে যাবে সারাদিন খেটে? যাবে না। হ্যাঁ, যদি আত্মসম্মানী লোক হয় তাহলে অবশ্যই যাবে, যদি তার মধ্যে আত্মসম্মান বলে কিছু থাকে তাহলে অবশ্যই যাবে, যে না আমিও কিছু করবো, সে আমি কম পয়সার করি বা যাই করি না কেন, আমার একটা পরিচয় থাকবে যে হ্যাঁ আমিও কাজ করি। নেক্সট, তোর বরকে আগে বল ঠিক করে কথা বলা শেখাবি, বাদর একটা কুড়ে, এক নম্বর কুড়ে তোর বর। আচ্ছা, বাদর ঠাদরের কথা আমি বলছি না, তবে হ্যাঁ কুড়ে অবশ্যই, আর হ্যাঁ কথা বল, হ্যাঁ ঠিক মতন কথা বলতে পারে না, এটা একদম বাস্তব সত্যি কথা। ও বর বউ যতটাই পটর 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 করে, বরটা একদমই পারে না। আচ্ছা নেক্সট, ঠিক করে কথা বলতে পারে না, সে আবার করবে চাকরি, পড়াশোনাও ঠিকঠাক জানে না, যত সব ফালতু কথা। ভালো থেকো, টেক কেয়ার। আচ্ছা এতগুলো কথা বলে তারপরে বলছে ভালো থেকো, টেক কেয়ার। যাই হোক, বাস্তব কথা বলে তারপরে বলছে টেক কেয়ার। আচ্ছা ঠিক করে কথা বলতে পারে না, সে আবার করবে চাকরি। হ্যাঁ ঠিক করে কথা বলতে পারে না, এটা একদম বাস্তব সত্যি কথা। এইবার যদি মুখ বেচা কাজ হয়, ধরো এই যে আমার বর যেমন মুখ বেচা কাজ করে, অর্থাৎ রিটেলে জব করে, তো সেখানটায় যদি ঠিক করে কথা বলতে না পারে, কাস্টমারকে যদি কনভিন্স করতে না পারে, তাহলে সেক্ষেত্রে তোমার প্রবলেম হয়ে যাবে। আচ্ছা পড়াশোনাও ঠিকঠাক জানে না, হ্যাঁ এটা একদম বাস্তব সত্যি কথা। যে ও যে বললো না, মানে বাচ্চার মা যে বললো না যে এক সময় অনেক চেষ্টা করেছে, বিয়ের পরেও অনেক চেষ্টা করেছে, তা ওরা আন্ডার এজ বিয়ে করেছে, ওরা নিজেরাই বলেছে, ঠিক আছে, আন্ডার এজ বিয়ে করেছে। আচ্ছা পঁচিশ বছর যদি হয়, বাচ্চাটার বয়স ওই ছয় বছর, তাহলে ওই সতেরো আঠেরো বছর বয়সে হয়তো বিয়ে করেছে কি বা তার, মানে যখন মানুষের হায়ার স্টাডি করার সময় তখনই ওদের বিয়ে হয়ে যায়। তাহলে পড়াশোনা করলো কিভাবে, আর চাকরি বাকরির জন্য চেষ্টা করলেও বা কী করে? আমার মনে হয় ওই মাধ্যমিক পাশের পরেও যে চাকরি টাকরি থাকে সেই চাকরির জন্যই হয়তো চেষ্টা ফেষ্টা করেছিল, হয়নি। নেক্সট, তোমার বাচ্চা যখন অসুস্থ তাহলে ওকে কেন ভিডিওতে আনো, ওকে রেস্টে রাখো, রেস্ট করাও। দেখো নিজের মুখেই বলছে যে বারোটার সময় খেতে দিয়েছে, ছেলেকে বারোটার সময় খেতে দিয়েছে, তাই দুটোর সময় দুপুরের খাওয়াটা আর খেতে পারলো না। স্বাভাবিক, দু ঘন্টার মধ্যে তো বাচ্চাটার খিদে পাবে না। তাহলে বারোটার সময় কেন খেতে দিল? বারোটার সময় কি কখনো ব্রেকফাস্ট করা হয়? একটা অসুস্থ হোক সুস্থ হোক, সুস্থ সাধারণ মানুষ বারোটার সময় কখনো ব্রেকফাস্ট করে না। বারোটা তো ব্রেকফাস্ট মানে কি? সকালের খাবার, সকালের জল খাবার করা। তাহলে বারোটা তো দুপুর হয়ে গেল, তাহলে তো দুপুরের খাওয়া হয়ে গেল। তা মা বলছে ধীরে সুস্থে ভ্লগ করবে, ধীরে সুস্থে ভ্লগ করো, কোনো অসুবিধা নেই, কেউ তাড়াহুড়ো করতে বলেনি। তার মানে তুমি বাচ্চাটাকে সকালের খাবার তুমি বারোটার সময় দিচ্ছ, দর্শকদের কাছে টাকা চাচ্ছ, টাকা সাহায্য চাচ্ছ, নিজের ছেলেকে সুস্থ করবে তাই, অথচ তোমার জীবনে কোনো নিয়মানুবর্তিতা নেই যে সকালের খাবার নটার মধ্যে দিতে হবে, দুপুরের খাবার দুটোর মধ্যে, কোনো নিয়মানুবর্তিতা নেই তোমার মধ্যে। আবার তুমি দর্শকদের কাছে সাহায্য চাও, বলিহারি তোমার চিন্তা ভাবনা, আর সাহসও আছে। নেক্সট, ওর বর তো ঠিকঠাক কথাও মুখ থেকে বের হয় না, কি চাকরি করবে আর? আচ্ছা, এই কথা নিয়ে খুব প্রবলেম হয়েছে, তা কথা বলানোর ট্রেনিং দাও, ঠিক আছে, তোতা পাখির মতন কথা বলানোর ট্রেনিং দাও। আচ্ছা নেক্সট, নিজের মনের মতো গল্প দেওয়া বন্ধ করো। যাদের থ্যালাসেমিয়া বাচ্চা আছে বাড়িতে তারা সব বেকার থাকে, বউয়ের পয়সায় বসে বসে খায়, তাও আবার ইউটিউব। সোজা কথা, সবার টাকা ফেরত দাও, আবার কান্নাকাটি না করে। আচ্ছা, এখানে রিপ্লাই দিয়েছে আগে তোমারটাই দিই, হোয়াটসঅ্যাপে আসো। তার মানে এখনও কাউকে দেয়নি ফেরত। এই যে সেদিন কান্নাকাটি করে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দিল যে সবাই তোমরা স্ক্রিনশট পাঠাও কে কত দিয়েছো, আমি তৎক্ষণাৎ ফেরত দেওয়ার চেষ্টা করছি, এই যে এই কথা বলে যে নাম্বার দিল, কেউ চায়নি ফেরত। অ্যাকচুয়ালি ফেরত যাতে দিতে না হয় সেই কারণের জন্যই তো কান্নাকাটি করে বলেছে। যদি শান্ত মস্তিষ্কে বলতো তাহলে হয়তো অনেকেই ফেরত চাইতো। যেইভাবে কান্নাকাটি করে বলেছে আমি তোমাদের টাকা ফেরত দিয়ে দেবো, ফেরত দিয়ে দেবো, কেউ আর চায় নাই, কেউ আর চায়নি। আবার বর পাশের থেকে বলছে সবাই তো আর ফেরত চায়নি, ভাবছে এই কথার পরিপ্রেক্ষিতে যদি সব টাকাই দিয়ে দিই তাহলে আমাদের ফুর্তি বিলাসিতার কি হবে, তাই না? সেই কারণের জন্য আবার ওই ভয়ে আবার ওই কথা বলছে, বলছে সবাই তো আর ফেরত চায়নি। সত্যি তো সবাই তো আর ফেরত চায়নি। আর যেই কান্নাকাটি করে বলেছে তাতে কি আর ফেরত চায় লোকে? ও তো ভেবেই নিয়েছে এমন কান্নাকাটি করব টাকা পয়সা ফেরত চাওয়ার গল্প ছুটে যাবে। বহুত চালাক, বহুত চালাক, ঠিক আছে? কান্নাকাটি করে নিয়েছে, আবার দেবে, তোমরা কি ভাবো? ও নিয়েইছে তো কান্নাকাটি করে, এত সহজে কি দেবে?
তো চলো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর কমেন্ট করে অবশ্যই জানিয়ে এটা ভিডিওটা কেমন লাগলো। টাটা।